Hello everyone, আজকের বিষয়টা একটু অন্যরকম। আজকের বিষয় এফিডেভিট ফর এনওসি। পিতা মৃত, মায়ের নামে বাংলা আবাস যোজনার ঘর এসেছে এবং প্রথম কিস্তির টাকা মায়ের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু মা বর্তমানে মৃত। দুই ভাই ওয়ারিশ, এক ভাই ডিক্লারেশন দেবে বা বলবে টাকা অন্য ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে আমার কোনো আপত্তি নাই। Hello everyone, welcome back to my channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। চলো শুরু করা যাক। এখন প্রশ্ন হচ্ছে আমরা এটা কিভাবে লিখব? যেহেতু দুইজন ওয়ারিশ এবং দুই ভাই, সেক্ষেত্রে এক ভাই ডিক্লারেশন দিবে। সে বলবে যে আমার মায়ের দ্বিতীয় কিস্তির টাকা আমার ভাইয়ের অ্যাকাউন্টে ঢুকলে আমি তাতে কোনো আপত্তি নেই বা আমার কোনো আপত্তি নেই। তাহলে যে ভাই ডিক্লারেশন দিবে তার নাম ঠিকানা পুরোটা দিতে হবে। প্রথমে আই, তার নাম, পিতার নাম, resident at village, post office, P S, district, religion, nationality, do hereby solemnly affirm and declare as follows. এক নাম্বার পয়েন্টটা সব এফিডেভিটেই থাকে, that I am permanent resident of the above mentioned address and I am an Indian citizen. দুই নাম্বার পয়েন্টটা এখানে মায়ের কথা বলতে হবে, এখানে মায়ের নামটা লিখতে হবে, নাও ডিসিজড, ওয়াইফ অফ, বাবাও মৃত সেটাও লিখতে হবে, was my mother who died on এত, কোন তারিখে মারা গেছে সেটা লিখতে হবে। That after the death of my mother she left behind as following her legal heirs. তার মৃত্যুর পর তার মায়ের যারা যারা ওয়ারিশ তাদের নামগুলো দিতে হবে। এক নম্বরে প্রথম ছেলে, দুই নম্বরে দ্বিতীয় ছেলে। এই হলো প্রথম স্তবকে। এফিডেভিটটা এতটুকু না, আরও পরে আছে যে মেন বিষয়টা সেটা আমরা এখানে আলোচনা করব। তো এতটুকু অংশটা তোমাদের সামনে বললাম। পরের পয়েন্টে চার number, that except the above mention legal heir she has no other legal heirs, অর্থাৎ এগুলো বাদে আর কোনো লিগ্যাল হেয়ার্স নেই। এইবারকার যে বিষয়টা নিয়ে আমরা বক্তব্য রাখবো সেই বিষয়টাই এখানে আলোচনা করব পাঁচ নাম্বার পয়েন্টে। That my mother's Bangla Awas Yojana house come, মায়ের নামে এসেছিল, and the first in installment money came while she was still alive. যখন প্রথম ইনস্টলমেন্টের টাকা ঢোকে তখন সে বেঁচে ছিল। But she is now deceased, বর্তমানে কিন্তু সে মৃত। ছ নম্বর ছয় নম্বর পয়েন্টটা, that the first installment of Bangla Awas Yojana money entered my mother's, এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট, মায়ের কোন ব্যাংকে সেটা ঢুকেছিল এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তারপর সাত নাম্বার পয়েন্টটা বলতে হবে দ্যাট, এইবার এক ভাই যেহেতু আর এক ভাইকে বলবে, এখানে ভাইয়ের নামটা লিখতে হবে is my elder brother বা ব্রাদার লিখতে হবে। আট নাম্বার লাস্ট পয়েন্ট গুরুত্বপূর্ণ, that I have no objection if the money from the second installment of my deceased mother's Bangla Awas Yojana goes into my aforesaid brother's bank account, মানে কোন ব্যাংকের নামটা দিতে হবে সে অ্যাকাউন্ট, ব্রাঞ্চ নাম্বার দিতে হবে অ্যান্ড অ্যাকাউন্ট নাম্বার, ভাইট অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। That last point, that I have conceding nothing herein, এরপরে আর আমার কিছু বলার নেই। এই হলো এফিডেভিটের মূল বিষয়টা। এরপর সব এফিডেভিটে যে পয়েন্টটা থাকে, the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. এটা সব এফিডেভিটে থাকে। তা এরপর ডিক্লারেন্ট যে ডিক্লারেশন দিয়েছে তার সই হবে, উকিলবাবু আইডেন্টিফাই করে দিবে এবং সম্পূর্ণ লেখাটাকে একটা স্ট্যাম্পের পেপারে এবং ডেমি পেজে প্রিন্ট আউট করে নিয়ে প্রপারলি কাগজপত্র অ্যাটাচ করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে এবং সেখান থেকে এফিডেভিটটা কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি যদি কারো এতটুকু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে।